আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, দেশ ও দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো কাঠ গোলাপ ফুল গাছ। এই যে বেরিকেট কাঠ গোলাপ ফুল গাছগুলো দেখুন, অনেক সুন্দর কাঠ গোলাপ ফুল গাছটা, ফুলটাও খুবই সুন্দর হয়ে থাকে। এই যে দেখুন ফুল চলে আসছে, প্রায় গাছেই ফুল চলে আসছে। এই যে দেখুন, এগুলো নইলে বড় গাছ। এই যে দেখুন ষোলো ষোলো প্যাকেটে রয়েছে, অনেক মোটা মোটা গাছ, দুই তিন চার ঠাল সহ। মা নার্সারি এগুলো বিক্রি করে এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইনে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারিতে এসেও ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন আপনার পছন্দ মতন গাছ। এই যে দেখুন দুই তিন স্টিক সহ গাছ রয়েছে। আবার এদিকে রয়েছে ছোট গাছ, এই যে এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, বেরিগেট কাঠগোলাপ ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। চাইলে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন কিংবা আমাদের Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। চাইলে আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন। বিভিন্ন জাতের কাঠগোলাপ ফুল গাছ রয়েছে এবং মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে দেখুন এদিকে অনেক মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে ড্রামে এবং বস্তায়, এবং মোটা বাগান বিলাস গাছ মাল্টিকালার গ্রাফটিং দিয়ে বিক্রি করে মা নার্সারি। মা নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান গাছের জন্য, বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ বিক্রি করে। মা নার্সারিতে কাঠগোলাপ ফুল গাছ, এই যে ভেরিকেট কাঠগোলাপ, এই যে ফুল সহ, এই যে দেখুন পাতার ভেরিফিকেশনে অনেক সুন্দর। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।